Kalihati উপজেলার গোহালিয়াবাড়ি ইউনিয়নের তালুকদার বাড়ি লন্ডন প্রবাসী যুক্তরাজ্য টাঙ্গাইল জেলা জাতীয়তাবাদী ফোরামের সভাপতি ও পর্তুগাল বিএনপির আহ্বায়ক আবু ইউসুফ তালুকদার প্রতিষ্ঠিত হাফিজিয়া মাদ্রাসায় এই প্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী পালন করেন। নিজের উদ্যোগে মায়ের নামে প্রতিষ্ঠিত লাল ভানু লিল্লা বোর্ডিং প্রতিষ্ঠান করেও ৯ বছরে আওয়ামী লীগের একদলীয় শাসন আমলে নিজের পছন্দের দল বিএনপির জন্য এরকম দোয়া মাহফিল করতে পারেনি তালুকদার পরিবার। প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করার পর নানাভাবে তালুকদার বাড়ির সকলে সার্বিক সহযোগিতা করে আসছেন। গতকাল ৩১ মে শনিবার তালুকদার বাড়ির সকলের সহযোগিতায় মাদ্রাসা ছাত্রদের নিয়ে শহীদ জিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন আবু ইউসুফ তালুকদারের ছোট ভাই কালিহাতী উপজেলার সাবেক ছাত্রদল নেতা ইমরান হোসেন তালুকদার, সাবেক চেয়ারম্যান মতিউল তালুকদারের ছেলে আদনান তালুকদার রাসেল, কায়ুম তালুকদার সহ পরিবারের অনেকেই এবং অত্র মাদ্রাসার ছাত্রদের সাথে নিয়ে দোয়া পরিচালনা করেন অত্র মাদ্রাসার শিক্ষক হাফেজ আলামিন।
মহান স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান বীর উত্তমের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের বল্লভবাড়ি হাফিজিয়া মাদ্রাসায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল। আমরা সকলে তার জন্য দোয়া, তার রুহের মাগফিরাত কামনা করছি।